মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এখানে কিন্তু দুইটা পাখি রয়েছে। এই পাখিটা কিন্তু পাক ঝাঞ্ঝি করা রয়েছে। এই পাখিটা মেল পাখি আর এটা কিন্তু বাচ্চা পাখি। বাচ্চা পাখি দেখেন অ্যাক্টিভ কতটুকু, দেখেন খুব ফাইন অ্যাক্টিভ, খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কারণ ওদের হ্যান্ড ফিডিংটা কিন্তু অলরেডি রেডি বানানো রয়েছে। এখন আমি হ্যান্ড ফিডিং খাওয়াবো, হ্যান্ড ফিডিংটা খাওয়াবো। আর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু বাচ্চা রয়েছে, এখানে কিন্তু আরো কিছু বাচ্চা রয়েছে। এখানে এই যে আরেকটা বাচ্চা রয়েছে দেখেন, এখানে প্রতিটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খাবারের জন্য কিন্তু প্রত্যেকটা বাচ্চা কিন্তু পাগল। প্রতিটা বাচ্চা আমি হ্যান্ড ফিডিং করাবো। এখানে আরেকটা বাচ্চা রয়েছে, আর এখানে কিন্তু দুইটা বড় বাচ্চা রয়েছে, দুইটা বড় বাচ্চা রয়েছে, দুইটা বড় পাখি রয়েছে, খুবই সুন্দর দুইটা বড় পাখি রয়েছে দেখছেন। এখানে কিন্তু আরেকটা বড় পাখি রয়েছে, এগুলা মেল পাখি, এগুলা বেছে বেছে রাখা হয়েছে। দেখেন গলায় মালা চলে আসছে, এটা মেল পাখি, এগুলা প্রত্যেকটা মেল পাখি খুবই সুন্দর। আর এই বাচ্চাগুলো দেখেন অ্যাক্টিভ কত ফাইন। আমি বাচ্চাগুলো হ্যান্ড ফিডিং করাবো, ভালো লাগলে ক্রয় করে নিতে পারবেন। আমার লোকেশনটা গাজীপুর টঙ্গী বাজার, ফোন নাম্বার জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, লোকেশন টঙ্গী বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চারশো সম্পূর্ণ টাকা দিতে হবে। আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা রিসিভ করতে পারবেন, তবে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে হবে। বাসে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো। আর ঢাকার ভিতরে হলো ক্যাশ অন ডেলিভারি, পাঠাও দিয়ে পাঠাবো, তবে চারশো টাকা ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে। এই হলো আমাদের আজকের ডেলিভারি সিস্টেমটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন। এখানে যে বাচ্চাটা রয়েছে মাত্র ছয় হাজার টাকা পার পিস। এখানে প্রতিটা পাখি কিন্তু ছয় হাজার টাকা পার পিস বিক্রি হচ্ছে। আপনার নিতে চাইলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, দামাদামি করে নিতে পারবেন। ছয় হাজার টাকা পার পিস, কিছু কম রাখা যাবে যদি নেওয়ার ইচ্ছা থাকে। ধন্যবাদ, মনোযোগ দিয়ে ভিডিও দেখেন। আর অনেক ধরনের পাখি রয়েছে, দেখানোর চেষ্টা করবো। হ্যান্ড ফিডিং করার পরে বাচ্চার কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন হ্যান্ড ফিডিং করার পরে বাচ্চার সাইজ কি সুন্দর, প্রতিটা বাচ্চা অনেক সুন্দর কালার কোয়ালিটি। আর আমাদের বাচ্চা কিন্তু একদম ফুল ফ্রেশ থাকে। দেখেন একটা গায়ে কোনো ময়লা নেই, কোনো পশমে কোনো বাজ নেই, ময়লা নেই। দেখেন গায়ে পাখির চেহারা দেখছেন টকটকা কিন্তু। যদি এই পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পাখিগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের এই যে পাখির ফেদারগুলো কিন্তু একদম ফ্রেশ, আমাদের পাখিগুলো ফ্রেশ পাবেন। আর ফ্রেশ পাখিগুলো কিন্তু সুস্থ থাকে, ভালো থাকে। দেখছেন প্রতিটা বাচ্চাই কিন্তু সুস্থ সবল ফ্রেশ। বাচ্চাগুলো ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছয় হাজার টাকা পার পিস নিতে পারবেন। তো নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। অরিজিনাল পাকিস্তানি চন্দনার বাচ্চা, বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। আমাদের location Gazipur Tongi. Phone number zero one six চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Zero one nine double five nine double three zero seven zero এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে, আপনার চাইলে এই নাম্বারে যোগাযোগ করে পাখি ক্রয় করে দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ। লাগে তখন পাখি কিন্তু এইভাবে লাফালাফি করে। দেখেন সুস্থ পাখি দেখেন কতটুকু শক্তি কাটায় উপরে উঠতে চাইতেছে, দেখছেন। যখন খিদা লাগে তখন পাখি এইভাবে করে। দেখছেন একটা পাখির কিন্তু খাবার নাই, সকালবেলা ঘুমাতেছে। এই পাখিকে হ্যান্ড ফিডিং করার পরে দেখেন কি অবস্থা, দেখছেন প্রতিটা পাখি খিদা লাগলে দেখেন করে কি কি করে দেখছেন, প্রত্যেকটা পাখি খিদা লাগলে এই অবস্থা করে। প্রতিটা পাখি খিদা লাগলে তখন এই অবস্থা করে, লাফালাফি, কার আগে কে উঠবে, কার আগে কে খাবে, হ্যাঁ এইগুলো করে। আমাদের মানুষ যেমন মেমানি হইলে বা কোনো রকম দাওয়াত পাইলে কার আগে কে বইবো এরকম করে পাখিগুলো, দেখছেন। দেখেন একটি বাচ্চা, সুস্থ বাচ্চা এরকম করে, হ্যাঁ দেখছেন। এভাবে খেয়াল করবেন পাখিগুলো খাওয়ার জন্য পাগল আছে কিনা, তারপরে পাখিগুলো কেনার চেষ্টা করবেন। হুম দেখছেন।